ilish paturi তো আমাদের সকলেরই ভীষণই পছন্দের। আর এই রেসিপিটি বিভিন্ন অনুষ্ঠান বাড়ি ছাড়াও আমরা বাড়িতেও প্রায় সময়ে বানিয়ে থাকি। কিন্তু কী পদ্ধতিতে ও ঘরোয়া বিশেষ ঠিক কোন কোন উপকরণ দিয়ে ইলিশ পাতুরি তৈরি করলে এই ইলিশ পাতুরির টেস্ট সব থেকে ভালো আসবে, সেটা নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো ইলিশ পাতুরি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছের 6 পিস পেটির অংশ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর ম্যারিনেশনের জন্য আমি অ্যাড করে নিলাম হাফ চা চামচ নুন আর হাফ চা চামচের মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটা দিয়ে মাছের এপিট ওপিট দুটো পিঠ খুব ভালো করে ম্যারিনেট করে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে। আর সবগুলো মাছ ম্যারিনেট করে নেওয়ার পর মাছগুলোকে আমি রেস্টিংয়ে রেখে দেবো কমপক্ষে 15 মিনিট। ততক্ষণে ইলিশ পাতুরির পেস্টটা বানিয়ে নেব। আর তার জন্য ব্লেন্ডিং জারে নিয়ে নিলাম 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ হলুদ সর্ষে, এরই সাথে নিয়ে নেব 2 চা চামচ পোস্ত। ঝালের জন্য নিয়ে নেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার হাফ কাপের মতন জল অ্যাড করে এই সর্ষে পোস্ত ও কাঁচা লঙ্কাটা একদম স্মুথ করে পেস্ট তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে পেস্টের মধ্যে যেন কোনো রকম দানা দানা একবারেই না থেকে যায়। তো ফাইনালি পেস্ট তৈরি করে নেওয়ার পর এবার এই সম্পূর্ণ পেস্টটা আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নেব। আর তারপর এর মধ্যে আমি অ্যাড করে নেব 100 গ্রামের মতন টক দই। রঙের জন্য অ্যাড করে নিলাম 1/4 চা চামচের মতন হলুদ গুঁড়ো, সাথে অ্যাড করব স্বাদ অনুসারে নুন, আর টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করে নেব হাফ চা চামচ চিনি। যেহেতু আমি টক দই ব্যবহার করেছিলাম তাই টক ভাবটাকে ব্যালেন্সে আনার জন্য আমি চিনির ব্যবহার করলাম। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে হুইস্ক করে নেব। আর তারপরে অ্যাড করে নেব 2 টেবিল চামচের মতন কাঁচা সর্ষের তেল। আর সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে হুইস্ক করে সর্ষের তেলটা সর্ষে পোস্তর পেস্টের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর তেলের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের মন মতনই দিয়ে দেবেন। অপরদিকে 10 মিনিট সময় ধরে ইলিশ মাছগুলোকে রেস্টিংয়ে রাখার পর এবারেই ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলোকে ডিরেক্টলি আমি এই সর্ষে পোস্তর পেস্টের মধ্যেই ট্রান্সফার করে নেব।
সবগুলো মাছ সর্ষে পোস্তর পেস্টের মধ্যে ট্রান্সফার করে নেওয়ার পর এবার মাছগুলোকে খুবই হালকা হাতে সর্ষে পোস্তর পেস্টের মধ্যে জাস্ট একটু উল্টে পাল্টে নেব। আর তারপর ঢাকনা চাপা দিয়ে এভাবেই মাছগুলোকে রেস্টিংয়ে রেখে দেব 10 মিনিট। ততক্ষণে অন্য পাশে পাতুরি তৈরির জন্য কলা পাতার প্রিপারেশনটা করে নেব। তো পাতুরি তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কলা পাতা। আর এই কলা পাতাগুলো যখন আপনারা সিলেকশন করবেন তখন এটা অবশ্যই মাথায় রাখবেন কলা পাতাগুলো যেন একটু চওড়া হয়, তাহলে দেখবেন কলা পাতাগুলো ফোল্ড করতে আমাদের কোনো রকম সমস্যা হবে না। তো এবার একটা প্রিহিট ফ্রাই প্যানের মধ্যে এই কলা পাতাগুলো একটু সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় একদম লো টু মিডিয়ামে রেখেছি, আর হাই ফ্লেমে কিন্তু এই কলা পাতাগুলো সেঁকা একদমই যাবে না, তাহলে কলা পাতাগুলো পুড়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থেকে যায়। তো এই কলা পাতাগুলো আমরা সেঁকে নেব একটাই কারণে, এতে যখন আমরা কলা পাতাগুলো ফোল্ড করব তখন সে সময় কলা পাতাগুলো ফেটে যাবে না। আর এইভাবে প্রত্যেকটা কলা পাতা সেঁকে নিলে দেখবেন কলা পাতাগুলো খুব সুন্দরভাবেই ফোল্ড করে নেওয়া যাচ্ছে। একটা কলা পাতা আমি আপনাদেরকে চেক করে দেখিয়েও দিলাম। আর এই কলা পাতাগুলো যে আমাদের খুব বেশিক্ষণ সময় ধরে সেঁকে নিতে হবে তা কিন্তু একদমই নয়, জাস্ট লো টু মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট একটু সেঁকে নিলেই হবে। আর এই কলা পাতাগুলো যখন একদম পারফেক্ট সেঁকে নেওয়া হবে তখন দেখবেন এই কলা পাতার কালারটা আগের তুলনায় বেশ অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। অপরদিকে ইলিশ মাছগুলোও পাতুরি তৈরির জন্য কিন্তু একদমই সেট হয়ে গেছে। এবার তাই একটা কলা পাতার মধ্যে আমি সবার প্রথমে অল্প একটু সর্ষে পোস্তর পেস্ট দিয়ে দেব। খুব বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই, 1 চামচের মতন সর্ষে পোস্তর পেস্ট দিয়ে দিলেই হবে। আর তারপরে একটা ইলিশ মাছ নিয়ে ইলিশ মাছটাও এই সর্ষে পোস্তর পেস্টের ওপরে দিয়ে দেব। আর তার ওপর থেকে দিয়ে দেব আরও 1 চা চামচের মতন সর্ষে পোস্তর পেস্ট। এবার আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর ওপর থেকে দিয়ে দিলাম 1 চা চামচের মতন কাঁচা সর্ষের তেল। এবার ফাইনালি কলা পাতাটা ফোল্ড করে নেওয়ার পালা। কলা পাতার আপার পোর্শনটা সবার প্রথম ফোল্ড করে নিয়ে বটম পোর্শনটা আপার পোর্শনের সাথে মিলিয়ে দিতে হবে। আর তারপর লেফট সাইডের কলা পাতাটা এভাবে ফোল্ড করে নিয়ে রাইট সাইডের কলা পাতাটা ঠিক এভাবে একটু ফোল্ড করে নিলেই কিন্তু আপনারা দেখতে পাবেন একটা কলা পাতার সুন্দর পার্সেল তৈরি হয়ে গেছে। এবার কলা পাতাটার এই ফোল্ডটা সিকিওর করে নেওয়ার জন্য একটা সুতির সুতো দিয়ে কলা পাতাটা জাস্ট এভাবে আমাদেরকে একটু বেঁধে নিতে হবে। খুবই সহজ, একটু খেয়াল করলে আপনারাও করে নিতে পারবেন। আর চেষ্টা করবেন সবসময় বড় দেখে কলা পাতাটা নিয়ে নেওয়ার।
এবার আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সবার প্রথম কলা পাতার ঠিক সেন্টারে এক চামচের মতন সর্ষে পোস্তর পেস্ট দিয়ে দেওয়ার পর এবার একটা ইলিশ মাছের পেটি নিয়ে ইলিশ মাছটাও সর্ষে পোস্তর পেস্টের ওপরে এভাবে রেখে আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর ওপর থেকে দিয়ে দিলাম এক চা চামচের মতন কাঁচা সর্ষের তেল। এবার ফাইনালি কলা পাতাটা ফোল্ড করে নেওয়ার জন্য বটম পোর্শন ও আপার পোর্শনটা এক জায়গায় এনে লেফট সাইডের কলা পাতাটা ফোল্ড করে নেওয়ার পর রাইট সাইডের কলা পাতাটা ফাইনালি ফোল্ড করে নিলেই কলা পাতাটা কিন্তু একটা সুন্দর পার্সেলের মতন তৈরি হয়ে যাবে। আর তারপর এই ফোল্ডটাকে সিকিওর করে নেওয়ার জন্য একটা সুতির সুতো দিয়ে কলা পাতাটা খুব ভালো করে বেঁধে নিলেই এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর এই একইভাবে দেখুন বাকি কলা পাতাগুলোকেও আমি পার্সেলের মতন তৈরি করে নিয়েছি। এবার ফাইনালি এই কলা পাতাগুলো আমি স্টিম করে নেব।
আর এই স্টিমটা করে নেওয়ার জন্য একটা কড়াইতে আমি অনেকটা পরিমাণে জল আগে থেকেই গরম হতে বসিয়েছিলাম। এবার জল গরম হয়ে ফুটতে আরম্ভ করলেই এবার আমি এই কড়াইয়ের উপরে একটা ঝাঁঝরি থালা এভাবে বসিয়ে দিলাম। আর তাতে একে একে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা কলা পাতার পার্সেলগুলোকে। এখানে ঝাঁঝরি থালা নিয়ে নেওয়ার একটাই কারণ, যাতে ভেতরের স্টিমটা খুব সহজেই ওপরে চলে আসতে পারে। তো সবগুলো কলা পাতা ঝাঁঝরি থালার মধ্যে দেওয়া হয়ে গেলে এবার ঢাকনা চাপা দিয়ে আমাদের স্টিম করে নিতে হবে 10 মিনিটের মতন। এবার 10 মিনিট পর ঢাকনা খুলে একটা ডঙের সাহায্যে প্রত্যেকটা পার্সেল আমাদেরকে এভাবে উল্টে দিতে হবে।
এতে ইলিশ মাছের দুটো পিঠ সমানভাবে কুক হতে পারবে। তো সবগুলো পার্সেল উল্টে দেওয়ার পর এবার ঢাকনা চাপা দিয়ে আবারও স্টিম করে নেব 10 মিনিটের মতন। অর্থাৎ প্রথম স্টেপে ইলিশ মাছের এক পিঠ আমরা স্টিম করলাম 10 মিনিট, আর সেকেন্ড স্টেপে ইলিশ মাছের অপর পিঠটাকে স্টিম করে নিলাম আরও 10 মিনিট। অর্থাৎ টোটাল 20 মিনিট সময় ধরে ইলিশ মাছটা স্টিম করে নেওয়ার পরেই আমাদের আজকের রেসিপি ইলিশ মাছের পাতুরি কিন্তু একদম রেডি। আর পাতুরিগুলো যখন একদম পারফেক্ট রেডি হয়ে যাবে তখন দেখবেন এর মধ্যে থেকে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করবে। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেওয়ার পালা। তো দেখুন একদম পারফেক্ট ইলিশ পাতুরি কিন্তু একদম রেডি। ভালো লাগলে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।